বাংলাদেশের নির্বাচনে যদি জামায়াত জয়ী হয় তাহলে কি দেশ আফগানিস্তানের তালেবানদের মতো শাসন ব্যবস্থা হবে? জেনে নিন কী হতে পারে। জামায়াত ক্ষমতায় গেলে আফগানদের মতো না হলেও দেশের নিয়মকানুন বদলে যেতে পারে। স্কুল কলেজের চেয়ে মাদ্রাসার গুরুত্ব হবে বেশি। হিজাব পরা বাধ্যতামূলক হতে পারে। সন্ত্রাস কমে যেতে পারে। ঘুষ নিয়ে চাকরি কমে যেতে পারে। ঝুঁকিতে থাকবে মাজারগুলা। মাজারের গান বাজনা নিষেধ হয়ে যাবে। মদ গাঁজা মাজারে নিষেধ হতে পারে। ইসলামের বিধান অনুযায়ী পুরোটা না হলেও বলা যায় অনেকটা কাছাকাছি দেশ চলবে। তাতে সংখ্যালঘুদের প্রতি যা প্রভাব পড়বে তা এখনও বলা যায় না।